নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ছন্দে ছন্দে। শিক্ষা আনে আলোর ঝলক, দৃষ্টি সেথায় শুরু। সংসারে পিতা মাতা সব দেবতার গুরু। ধর্ম মানেই ধারণ করা, শিক্ষা ঘোচায় গ্লানি। মনটা শীতল করতে সদা শুনি ধর্মের বাণী। পৃথিবী জুড়ে সবার আছে বাঁচার অধিকার, প্রাণের মাঝেই পাবে তুমি সকল দেবতার। দেখাও তুমি ভক্তি কেবল পাষাণ বেদির পর, বিনা প্রেমে সুখ শুকিয়ে ব্যথায় বালুর চর। জীবের মাঝেই শিবের আবাস, পশু কিংবা নর, হায়রে তারে শ্রদ্ধা জানাস মানুষ মরার পর। অহং ভরে যারা করে বিরূপ আচরণ, পর্যাপ্ত জ্ঞানের ছটা পায়নি তাদের মন। নেইকো সুখে দুঃখ বুকে ওঠে কাঁদন রোল, আনন্দটা দাও ছড়িয়ে উঠুক খুশির দোল। পালক পিতা প্রভুর কাছে বিভেদ কিছুই নাই, বিশ্ব জুড়ে মুক্ত মনে মানুষ কোথায় পাই? পরবার উৎসবেতে দারুণ ভরণ ধুম, হিংসা মনে খিদের কোণে রেপ খুন ও গুম। কারা বাধার প্রাচীর হয়ে করে প্রগতি পণ্ড, আজব তাদের কার্যকলাপ বিরাট বড় ভণ্ড। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।